চট্টগ্রামটা চট্টগ্রাম যদি ভারতে চলে সাংবাদিকতাকে যেন নতুন করে চেনাচ্ছেন রিপাবলিক বাংলার ময়ূখ রঞ্জন ঘোষ উদ্ভট অঙ্গভঙ্গিতে রীতিমতো ভাইরাল তিনি একবার তিনি এখানে তো আরেকবার ওখানে ছুটছেন স্টেজের এক প্রান্ত থেকে অন্য প্রান্তে এমনকি কথা বলছেন হাত নেড়ে নেড়ে তার সংবাদের বিষয়বস্তু বেশ ব্যতিক্রম ও বিতর্কিত অনেকদিন ধরে তিনি আলোচনায় বলতে গেলে সমালোচনায় এটা কি সাংবাদিকতা নাকি নাটকীয়তা প্রশ্ন অনেকের এমনকি মলম বিক্রেতা ট্যাগও দিয়ে বসেছেন অনেকে মিলেছে জোকার উপমাও অনেকের মতে তার এই অতিরঞ্জিত চালচলন চিৎকার চাচামেচি ও নাটকীয় উপস্থাপন সাংবাদিকতা পেশাকে দৃষ্টিগুটু করে তোলে টিআরপি সাংবাদিক বলেও তার সমালোচনা করেন অনেকে কিন্তু কে এই ময়ূখ রঞ্জন ঘোষ কেন তিনি সবার চেয়ে আলাদা তার অঙ্গভঙ্গি কি সংবাদ উপস্থাপনায় নতুন ধারা নাকি বিরক্তিকর প্রবণতা জানাবো বিস্তারিত আয়োজনে নানা পেশার মধ্যে সাংবাদিকতাও অন্যতম যা একটা সম্মানজনক পেশা কারণ সাংবাদিকদের মাধ্যমেই আমরা দেশ বিদেশের সব তথ্যচিত্র জানতে পারি বলা হয় সাংবাদিকদের হতে হয় সব কাজের কাজে অর্থাৎ কোন বিষয়ে মৌলিক জ্ঞান থাকা সাংবাদিকদের জন্য অতি জরুরি একই সাথে সে জ্ঞানকে ভালোভাবে উপস্থাপন করাটাও জরুরি স্মার্ট ও সুন্দর উপস্থাপনার মাধ্যমে অনেক সাংবাদিক এই দর্শকের কাছে প্রিয় হয়ে ওঠেন তবে এমন এক সাংবাদিক আছেন যিনি কোন নিয়ম নীতি মানেন না কারো প্রিয় অপ্রিয় হরও যেন ধার ধারেন না তিনি সবার চেয়ে আলাদা তার সংবাদের বিষয়বস্তু হোক সংবাদ উপস্থাপনের ধরন সবটাই বাকিদের চেয়ে আলাদা সাংবাদিকতায় যারা নতুন রূপে তিনি পরিচয় করিয়ে দিচ্ছেন সবার কাছে এতে প্রশংসার চেয়ে অবশ্য সমালোচনায় জুড়েছে বেশি হয়ে উঠেছেন বিতর্কিত এক সাংবাদিক তিনি ভারতীয় বাংলা চ্যানেল রিপাবলিক বাংলার ময়ুখ রঞ্জন ঘোষ জানা গেছে তিনি এই চ্যানেলের সিনিয়র এডিটর ও হেড অফ ইনপুট হিসেবে কর্মরত রয়েছেন এর আগে তিনি এবিপি আনন্দ টাইমস নাও ও নিউজ বাংলা এইটিন এ কাজ করেছেন বলেও জানা গেছে তাকে আলোচনা এনেছে মূলত বাংলাদেশ প্রসঙ্গ বাংলাদেশের রাজনীতি নিয়ে তার নিজস্ব স্টাইলে সংবাদ প্রকাশ করে তিনি চোখে পড়েছেন এদেশের সামাজিক মাধ্যম ব্যবহারকারীদের তার সংবাদ প্রকাশের ধরন ও ছাপ অবশ্য যে কারো চোখে পড়ার মতোই ছিল এছাড়াও তার সংবাদে অনেক সময় নিজের মতো করে এমন সব যুক্তি দেখান বা কথা বলতে থাকেন যা অনেকের কাছে অযৌক্তিক বা মিথ্যাচার বলে মনে হয় এই ঘটনাও তাকে এনেছে সমালোচনা ও বিতর্কে অনেকে তার প্রতি খুব হন কেউ কেউ আবার মজা করে পান তার অদ্ভুত অঙ্গভঙ্গিতে ময়ূখ রঞ্জন ঘোষের উপস্থাপনা দর্শকদের একাংশের কাছে বিনোদনমূলক হলেও অনেকের মতে এটির সাংবাদিকতার প্রকৃত মা ও গুরুত্বকে কে ক্ষুণ্ণ করে তার অস্বাভাবিক উপস্থাপনার শৈলী পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের সংবাদ জগতে একটি হাস্যকর নতুন ধার সৃষ্টি করেছে এতে যোগ হয়েছে তার সাথে কেউ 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 বলেন বলেন বিক্রেতা সাংবাদিক আবার সংবাদ বলেও মন্তব্য করেন এটা কি সাংবাদিকতা নাকি নাটকীয়তা সে প্রশ্ন তুলতে দেখায় দর্শকদের সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রায় তার সংবাদ পাঠের নানা ক্লিপ ভাইরাল হয় তার উপস্থাপনাকে অতি রঞ্জিত এবং নাটকীয় বলে সমালোচনা হয় অহরহ অনেকে মনে করেন এটি কেবলমাত্র টি আর অনুরচন কৌশল তাদের মতে মুখ্য রঞ্জন তার এই ব্যতিক্রম কৌশলকে কাজে লাগিয়ে তার ব্যক্তিগত জনপ্রিয়তা ও চ্যানেলের টিআরপি বৃদ্ধি করার চেষ্টা করেন এ নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে বাংলাদেশে অনেকে শুধুমাত্র বিনোদনের উপকরণ হিসেবে দেখেন এটাকে কেউ কেউ আবার তার সাংবাদিকতার প্রতি বিরক্তিও প্রকাশ করেন এই ধরনের উপস্থাপনা কতটা কার্যকরী বা সাংবাদিকতার নৈতিকতার সাথে কতটুকু সামঞ্জস্যপূর্ণ তা নিয়ে সমালোচনা রয়েছে